শরীয়তপুর থেকে এক ভাই প্রশ্ন করেছে হুজুর আমার স্ত্রীর সাথে আমি শারীরিক সম্পর্ক করতে চাইলে সে বিভিন্ন অজুহাত দেখিয়ে আমাকে তার থেকে দূরে ঠেলে দেয় এখন এই জন্য কি তার জন্য গুনাহ লিখে হবে এবং তিনি বলছেন যে হুজুর আমার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করতে গেলে সে যখন আমাকে তার সাথে একান্তভাবে থাকতে দেয় না তখন সারা রাত আমি অস্থিরতায় কাটে আর এরপর সারা রাত পর্যন্ত আমার ঘুম হয় না এমত অবস্থায় আমি কি করতে পারি এবং এই সমস্যাগুলি অনেক পরিবারের মধ্যে কিন্তু হয়ে থাকে কিন্তু মুখ ফুটে অনেকেই আমাদের কাছে এই কথাগুলি বলতে চায় না এখন আসেন বিশ্বনবী আলাইহি আলহিহাস্লাম তিনি হাদিসের মধ্যে এই

তার স্বামীর ডাকে সাড়া দেয় না স্বামীর জরুরত পূরণে সারা দেয় না আর এমত অবস্থায় স্বামী যদি ছটপট করে সারা রাত্র কাটায় সারা রাত্র ফেরেস্তারা তার উপরে লানত করতে থাকে বড় ধমকির কথা এসেছে এই আমার মা বোনরা বি কেয়ারফুল আপনার যদি শারীরিক প্রচন্ড অসুস্থতা থাকলে সেটা ভিন্ন কথা এবং পুরুষদের সেটা বুঝতে হবে যে একজন স্ত্রীর সাথে শুধু খালি আপনি তার সাথে মিলন করলেন তার সাথে শারীরিক সম্পর্ক করলেন এটাই তো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা না স্বামী স্ত্রী একে অপরকে বুঝতে হবে আপনি আপনার স্ত্রীর কষ্টটা বুঝতে হবে আপনি স্ত্রীর কষ্ট না বুঝে শুধু খালি তার সাথে কোরের মতো মিলন করলেন করবেন তাহলে তো হইল না এটা এই জন্য এটাও আপনাকে খেয়াল করতে হবে তবে কোন স্ত্রী যদি কোনো ধরনের কোনো কারণ ছাড়াই স্বামীরকে তার সাথে থাকতে না দেয় স্বামী যতক্ষণ পর্যন্ত আপনাকে কাছে পাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আপনার উপর লানত নাজিল করতে থাকবে এখন আপনি পরামর্শ চাইছেন যে আসলে এমন অবস্থা কি করণীয় যদি এই অবস্থা তিন চার দিনের মতো হয় তাহলে আপনার জন্য আমার পরামর্শ হচ্ছে আপনি সবর করেন ধৈর্য ধরেন আর যদি এই সমস্যা লং টাইম পর্যন্ত হয় তাহলে আমার কথা হচ্ছে আপনি দ্বিতীয় বিয়ে করেন আর না হলে আপনার স্ত্রীকে ডিভোর্স দিয়ে আপনি অন্য বিয়ে করেন ইসলাম আপনাকে সম্পূর্ণভাবে এই জায়গায় সাপোর্ট করে ইসলামক মার উপর লাইকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসাআহা এমন কোন কাজ চাপায় দেয় নাই যার কারণে আপনাকে কষ্ট কষ্টভূত করতে হবে অপরদিকে স্ত্রীদের ব্যাপারও সেই কথা স্বামী যদি আপনার সাথে দীর্ঘ পর্যন্ত শারীরিক মিলনে অক্ষম হয় তাহলে অনেক স্ত্রীদের প্রশ্ন যে আমার অবস্থা কি করব আপনি চাইলে তার থেকে রিপোর্ট নিতে পারেন কিন্তু আমার কথা হলো একটা ভালোবাসার বন্ধনে দীর্ঘদিন দিন থাকার পরে শুধুমাত্র জাস্ট এই কারণে হয়ে যাওয়া এটা কোন ভালো মানুষের কথা না দুইজন দুইজনকে মানিয়ে নেবেন এটাই আমার পরামর্শ এর জন্য আল্লাহ সুবহানাহু বলেন ওয়া মিন আয়াতিহি আন খালাকাকুম মিন